বন্ধুরা নমস্কার। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা নতুন সুন্দর একটা জায়গা, যেটা হলো দীঘা। জানেন তো দীঘা যাওয়ার আনন্দটা কত। সকাল সকাল গাড়িতে বসলাম, রাস্তায় দিলাম, সেখানে একটু নেমে কি আনন্দ করলাম রাত্রিবেলা। আমি তো নিজেই নিজে থাকতে পারছি না, এদিক ওদিক তাকাচ্ছি, চারিদিকে শুধু আলো আর আলো আর জল আর জল। তারপর আস্তে আস্তে দীঘাতে রাত্রিবেলা নামলাম, নামার পর চারিদিকে ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পরে আস্তে আস্তে করে দীঘা বেড়ালাম, কি আনন্দ করলাম। দেখেছেন আমার আনন্দটা কতটা নিজের মধ্যে লেগেছে। সত্যি দীঘা খুব সুন্দর জায়গা, সবার মনকে খুব সুন্দরভাবে আনন্দ দেয়। যত মনের কষ্ট থাকুক, যত যারই মনে আশঙ্কা থাকুক, ওখানে দীঘার পাড়ে বসলে খুব সুন্দর লাগে। আমি তো খুব আনন্দে আছি। দেখতে দেখতে হঠাৎ সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে আবার সকালবেলা উঠলাম, উঠে আবার যখন বাইরে গিয়ে ছবি করলাম, আমি তো দেখে হতবাক হয়ে গেছি। বন্ধুরা আপনারা তো এসছেন দীঘার সব কিছু দেখেছেন। দীঘা কিন্তু আমি শুধু একা যাইনি, আমার সঙ্গে বন্ধুরাও গিয়েছিল, দুজন তিনজন গিয়েছিল, ঠিক আছে। ওদের মধ্যে আমরা সবাই ফটো তোলাতুলি করলাম, অনেক অনেক ভিউ নিলাম, অনেক ছবি করলাম। তারপরে আমার বন্ধুরা, তারপরে ওই ছেলেগুলো গাড়ি খেলছে, এটাও খুব মজার ব্যাপার ছিল। ছোট্টবেলায় ছিল, এখন নয়। ছোট্টবেলায় কত সুন্দর করে আমরা গাড়ি চড়ার জন্য বাবা মার কাছে কাঁদতাম, কত কি বায়না ধরতাম। আজকে মনে পড়ছে সেই ছোট্টবেলার কথা। আর ঘোড়ায় চড়া তো জানেন, দীঘাতে ঘোড়া চড়া এটা একটা খুব মানে দারুণ সুন্দর একটা প্রতিভা। ঘোড়ায় চড়ছে, ঘোড়া ছুটছে, আমি সেই ঘোড়ার ছবিগুলো কিন্তু আস্তে আস্তে করে তুলে নিলাম। তারপর চারিদিকে সমুদ্রের স্নান করছে সবাই, এদিক ওদিক ছুটোছুটি করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে আনন্দ উপভোগ করছে। আমার বন্ধুরা কথা বলছে, বসে বসে কথা বলছে, তার মধ্যে আমার একজন ভাই আছে। তারপরে আস্তে আস্তে আমরা দীঘায় প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা ধরে আমরা স্নান করলাম। স্নানের ছবি দেখাতে পারলাম না বন্ধুরা, আমাদের ক্যামেরা ধরার কেউ ছিল না, কেউ ছিল না। বলতে বলতে দুপুর হয়ে বিকাল গড়িয়ে এলো। আমরা দীঘা থেকে উঠে আমরা দীঘার পাড়ে গেলাম এবং এই দেখো আমার ওই একটা ভাই, ও ছবি শ্যুট করছে। তারপর হঠাৎ দেখি একটা হঠাৎ বৃষ্টি, বৃষ্টিতে হঠাৎ বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে সবাই উপরে উঠতে লাগলো। আমি তো ছুটে গিয়ে ক্যামেরাবন্দি করতে পারলাম না, সবাই উপরের দিকে উঠছে। কী ব্যাপার হলো, সবাই উপরে ওঠার আমরাও তখন উঠে পড়লাম। বৃষ্টি পড়ছে ঝিমিঝিমি করে, সবাই ছুটছে। সুন্দর, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগছে এই বৃষ্টি আর এই সবাই ছুটার দৃশ্য। দেখেছেন? সবাই ছুটছে, সবাই ছুটছে, দেখেছেন? এই দেখো কাকুর টাঁকটা কত সুন্দর। তারপরে আমরা বৃষ্টি পড়তে আমরা চশমা দোকানে গেলাম, চশমা কিনলাম, তিনটা চশমা তিনজন কিনলাম। কাকুর বাড়ি হচ্ছে তোমার পটাশপুর, আমার বাড়ির কাছাকাছি। আমরা ওর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, আবার আবার সমুদ্রে এলাম, আবার স্নান করলাম। স্নান করার পরে দেখেছেন এই জিনিসটা কেউ চিনতে পারেন? চিনতে পারেন? তারপর চারদিকে ছবি তুললাম, তিমি মাছের ছবি তুললাম। এখানে সব ছোট্ট ছোট্ট মাছগুলো আছে, আপনার ক্যামেরাতে আমি দেখাতে পারলাম না। বাচ্চা ছেলেরা এসে ওরা খুঁজছে কোথায় কোথায় লুকিয়ে আছে মাছগুলো। একটা ফটো করেছিলাম রাত্রিবেলা, সেটা আবার দেখলাম। দীঘার এই মনোরম দৃশ্য দেখে দেখুন বন্ধুরা,
বাবা মেঘ।
এত সুন্দর অপরূপ দৃশ্য। আমি অনেকবার গিয়েছি কিন্তু এরকম ফটোশ্যুট করতে পারিনি বা ফটো ধরে রাখতে পারিনি। এবারে গিয়ে কিন্তু আমি ফটোগুলো তুলেছি অনেক সময় দিয়ে, অনেক দরদ দিয়ে। আর এই ফটোগুলোকে রাখবো। অনেক ভিডিও করেছি, ভিডিও ছেড়েছি, ঠিক আছে। বন্ধুরা আপনারা যবে আসবেন একটু ফটো ছাড়বেন, বলবেন। সবাইকে ধন্যবাদ।